দিস না দিস না, কেটে দাও।
তুমি মুখে দাও।
ওকে ওকে, ওই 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 যে কেডা, ওই যে কেডা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেডা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
কামাইলা কত গেছে,
তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
কামাইলা কত গেছে কইল।
আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো
কয় কয় গতকাল আমার বাবা মারা গেছে, গতকাল থেকে বাপ আর আমি এক এতিম।
স্টার্ট করতেছি তো
এই
তো আফুরা হলো বেড়াতে আসছিল ঈদের দ্বিতীয় দিন। তো আসার পরে হলো আমি হব আমি আবার সকালে আমার বাবার বাড়িতে গেছিলাম। তারপরের দিন সকাল সাতটা দিকে হলো চলে আসছি। তো আফুরা আসার পরে হলো আবার এখান থেকে ঢাকা গেছিলো। ঢাকার থেকে রাত হয়ে গেছিলো দেশে আসতে আসতে। তারপরে সে আর এই আমাদের বাসায় আসে নাই, তার শ্বশুর বাসায় চলে গেছে। ঈদের তৃতীয় দিন হলো এই বাসায় আবার আসছে। তো আজকে হলো ঈদের পঞ্চম দিন। তো মাঝখানে একদিন ছিল। তারপরে হলো আপু যেহেতু কালকে নববর্ষ গেছে, তো সবাই জানেন আপুরা বাইরে ঘুরতে গেছিল।
হ্যালো,
তো ঘুরতে যাওয়ার প্রসঙ্গেই তারা বের হয়েছিল, কিন্তু যাওয়ার পরে আর ঘরে ফিরে আসে নাই, মানে আমাদের বাসায় আসে নাই, ওইখান দিয়েই হলো তাদের বাসায় থাইকে গেছে।
কি খবর?
তো জানি না তাদের মধ্যে কি হয়েছে, কোন কারণে আসে নাই। তাদের হলো আবার আমার দাদি শাশুড়িদের ঘরে দাওয়াত ছিল, তারা বইলা গেছে যে রাত্রে এসে খাওয়া দাওয়া করবে, দুপুরে খায় নাই, যেহেতু রাত্রে এসে খাওয়া দাওয়া করবে। কিন্তু আমরা সবাই অপেক্ষায় ছিলাম রাত নয়টা পর্যন্ত আসবে আসবে, কিন্তু লাস্ট তাদের মধ্যে কি মান অভিমান হয়েছে জানি না, তো আর আসা হয় নাই। তো আপু হলো রাগ করে আবার বলছে আর আসবে না এই সেই। যাই হোক, রাত্রে কল দেয়া বলছে যে মানে ব্যাগ ট্যাগ ছিল ওইগুলা পাঠায় দেওয়ার জন্য, যেহেতু ওষুধ আসছিল। তো অনেক সকালে ফোন দিছিল দেওয়ার জন্য, তো ওরকম মানে গাড়ি পাই নাই। যা এই যে যে কাকা আসছে আপু যার গাড়িতে যায় আসে তার গাড়ির জন্য অপেক্ষায় ছিলাম আমরা। সে হলো অন্য জায়গায় চলে গেছিলো, এই জন্য ব্যাগগুলো নিয়ে যাইতে যাইতে বিকেল হয়ে গেছে। তো কাকা হলো আসছে ব্যাগ আফুদের বাসা নিয়ে আসার জন্য। তো আপনাদের ভাইয়া হলো সাথে যাবে, যেহেতু এতগুলা ব্যাগ যদি পিছন থেকে পইরা যায়। তো যাই হোক, ব্যাগ ট্যাগ নিয়ে হলো আফু গেল। তো আমি গেলাম কিনা বা ঈদ উপলক্ষে তাদের বাসায় বেড়ানো হয়ে যেতেছে। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের পাশে রাখবেন। আর ভালোবাসার মানুষদের জন্য একটা লাইক তো করাই যায়, তো লাইক করে দিবেন ভিডিও দেখা শুরুতেই। তো দেখতে থাকুন ভিডিওটি। দেখেন আমার এতটুক দেবর, হ্যাঁ মরিচ ভরতেছে, তার মা মরিচ বাছতেছে, আর সে হলো মা যেগুলো শুকা দিছে ওগুলা বালতিতে ভরা দিতেছে। মানে কত ট্যালেন্ট বাচ্চা।
আমি হচ্ছি কালকে দুপুরের টাইমে চলে আসছিলাম, আর যাওয়া হয় নাই। আমার ছেলের খাবার দাবার নিয়ে গেছিলাম, বাড়িতে কয়েকদিন থাকবো বলে, থাকা হয় নাই তো এই জন্য আজকে আমার বাইরে নিয়ে যেতে গেছে। দেখেন আমার এই যে ব্যাগে আমার ছেলের আমার জামা কাপড়, এই যে এটার মধ্যে আমার ছেলের খাবার, লাইট নেই কে, সব কিছু নিয়ে একসাথে আসছে। কান ধরছো কে বাবা, কান ছাড়ো। আল্লাহ মামা ব্যথা পায় দেই চালায়। মানা কই রে আমু কই? হ্যাঁ
ওকে মামাই নিটা মামাই আমার কি হয়েছে, তুমি বেজার কে? ইস
তোরা লাইটটা কখন
টাকা নেবা? টাকা টাকা নেবা?
হ্যাঁ তো তার টাকা তো থুয়েছিলাম না,
হ্যাঁ কোনটা?
এটা আনা থুয়েছি এই একশো
এটা সিরাটা হবে তুই দেখছিস?
শর্ট ছিঁড়ে লেবো টানে এখন।
দাও।
টাকার প্রতি জন্মের ইয়র, টাকা দেখলে আর রুশ থাকে না।
নাও।
দেখ কেমন করে। নিম না, আমি নিম না।
কি হয়েছে?
পঁচিশশো।
হুম দিস না দিস না, ছেড়ে দাও।
তুমি মুখে দাও।
ওকে ওকে, ওই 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 যে কেডা, ওই যে কেডা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কেডা। ফ্যানের আওয়াজটা অনেক বন্ধ করে
অবস্থা।
মুড়ি দেখি আর
মুড়ি খাবো, মুড়ি।
আমার মুড়ি খাইতে দিবা খালি। আহ তো এখানে কি কেন ভাই? না না রে না রে, অনেক মুড়ি।
আরে অল্প করে।
হুম
হ্যাঁ না কাকি বানতে না, আমি আমার কাছে পানি পুনি সরা বলছেন। আল্লাহ রে আল্লাহ রে,
কি হয়েছে? তুমি আমার দেখাও, দর দাঁত দেখাও।
ওঠো ওঠো বাবা। মামা কি খায় দেখো তো।
খাইবা মুড়ি খাইবা মামা?
না না কাছে খায় তো মুড়ি পাক নাই।
না জামাই।
কই যেন গেছে কেন না রে মুড়ি ওখান দিয়ে বারোতে নেই কেন যাইব।
হুম
আল্লাহ
কি কি
চুপ করে দিস. উঠবো উঠবো।
মাম পড়তে হবে, মাম পড়তে হবে।
হ নামাইতাছি রে।